আপনি মুসলমানের সন্তান হয়ে লজ্জা হয় না আপনার? আপনি কিভাবে দুর্গা পূজাতে অংশগ্রহণ করেন? তাদের প্রসাদ খাওয়ার জন্য মুসলমান দুর্গা পূজায় হিন্দুদের চাইতে মুসলমানের সংখ্যা আরো বেশি। জোরে বলেন ঠিক না বেঠিক? দুর্গা পূজা আপনার লজ্জা হয় না? আপনার ঈদুল ফিতরে, ঈদুল আজহায়, জুমার দিনে শবে কদরে একটা হিন্দুর একদিন দেখছেন? জোরে বলেন দেখছেন? আপনার শরম হয় না, লজ্জা হয় না? এই কলিজার টুকরা যুবক ভাইয়েরা, তোমাদেরকেই বলতেছি, মুসলমানের সংখ্যা হিন্দুদের পূজায় আরো বেশি। যদি তুমি যাও, রসুল বলেছেন মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে যাদেরকে অনুসরণ করবে তাদের সাথেই তাদের হাসর নসর হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আজ তাদের পূজায় গিয়ে তুমি হলিডে পালন করো, তুমি রং মাখাও আর তাদের প্রসাদ খাও, তোমার ইমান তো থাকবেই না। আর আরো বড় গলায় বলে ধর্ম যার, ধর্ম যার যার, উৎসব সবার। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কখনো মুসলমান বলতে পারে না, মুসলমানের নেতা কখনো বলতে পারে না। এটা হলো কুফরি কালাম। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পরিষ্কার কোরআনে সূরাতুল কাফিরুনে জানায় দিয়েছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার উৎসব তার। জোরে বলেন ঠিক না বেঠিক? আবু জাহেল আইয়া কয়, ভাতিজা, তোমার অনুষ্ঠানে আমরা প্রতিদিনই আসবো, একদিন শুধু পূজায় যাইবা, একদিন শুধু আমাদের অনুষ্ঠানে যাইবা, যদি রাজি হও তোমারে আমরা মক্কার সবচাইতে বড় লিডার বানাবো। রসুল বলেন আমার এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র যদি দেওয়া হয়, দুনিয়া যদি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আমি রসুলুল্লাহ আমার আদর্শ থেকে চুল পরিমাণও সরব না। জোরে বলেন ঠিক না বেঠিক? সেই রাসূলের উম্মত হইয়া দুর্গা পূজায় যায়, নাচানাচি করে, ছেলে মেয়ে জডা জডি ফোলাপুরি আছে না নাই? নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, সবাই বলেন আমিন।